চড়া বলে না? এই যে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি সকলে বেশ ভালো আছেন। তো আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন আমরা এইমাত্র এক জেলের কাছে এসেছি আর জেলে জাল টানতেছে। তো ইনশাল্লাহ দুই সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা তার নৌকার কাছে চলে এসেছি, তো এখন উঠবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছেন ভাই? হ্যাঁ আমনে। তো বন্ধুরা এই যে ইনশাল্লাহ তার নৌকাতে উঠে গেলাম, আর এই যে নৌকায় আসছি এই ডিঙ্গি নৌকাটা। তো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে বন্ধুরা আমি আসার আগে একটি মাছ পেয়েছে, মাশাআল্লাহ। এই যে বন্ধুরা বড় সাইজের, কেবলমাত্র জাল টানা শুরু করেছে, অল্প কিছু জাল টেনেছে। তো দেখতেছেন এই যে জাল আছে এখনো, তো মাছ যদি আসে তো অবশ্যই দেখতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও বন্ধুরা এই যে দেখেন বড় সাইজের চড়া বাইলা, মাশাআল্লাহ। এই যে দেখেন চড়া বাইলা না, এই যে
ডর তো ডর খাওয়া
জেতাস
সেটা নাই কাটা
কাটা অনেক বেশি না। এই যে দেখেন বন্ধুরা,
দেখা এই।
হ্যাঁ দেখো আবার এই কাটায় গুঁতো খেও না, এগুলোর কানে কাটা না।
হুম। এই এই।
তো বন্ধুরা দেখেন লেজটা অনেক সুন্দর। এই যে দিয়ে দিয়ে এনে ছাড়ো তো। ও
বিদেশি মাছ,
সাধু মাছ বন্ধুরা দেখেন, এই যে একটি মাছ আছে সাধু মাছ, ঠিক সাধু মাছ বলে। এই
হিন্দুরা মুসলমানও খায়,
দেখেন
বড়টা ওই যে একটা আছে চড়া হইলের মতন, ওই যে যেটা পাইছে ওইটার মতন।
দেখেন অনেক বড়।
আমি তো প্রথম যে
এই যে ওই যে ছেড়ে দিয়েছি, উল্টে গেছে, এখন আর দেখলে হইতে পারে না। এই যে মাশাআল্লাহ, এই যে বন্ধুরা বড় সাইজের পোয়া মাছ আছে। এই যে দেখেন জালের সাথে
ভাড়ায় দৌড়ে জোয়ারে দৌড়ে ওই ওই আর একটা ইয়ে
ওই আর একটা আইছে, কি জানি সাধু মাছ।
সাধু মাছ, সাধু মাছ এগুলোই বড় হয় এরকম দুই জাত। ওইটা হচ্ছে একটা, এগুলি ধরন জানা সহজে লোক।
ওই যে মাশাআল্লাহ আর একটি পোয়া মাছ আছে। এই যে বন্ধুরা দেখেন দুটি পোয়া।
ও জাল বেশি মনে হয় কখন দিয়ে যাই মাছ ওই ধারে আর এই ধারে এক ধার দিয়ে তো দৌড়ই মাছ নাই, মাটি লইয়ে এসে জালে
তো বন্ধুরা দেখেন একদম কাছে চলে এসেছি। এই যে দেখেন মহিষ আছে, গরু আছে, গরু নাই এখানে, মহিষ খেলি।
ইলিশ মনে হয় আইবে না,
কো ইয়া
আইবে কবে শেষ হইলে বাবা কি রে আরো আছে
তাই দিয়ে এই যে মাশাআল্লাহ বন্ধুরা, এই যে রুই মাছ বন্ধুরা, এই যে নদীর রুই মাছ।
শেষ জালটা না আল্লাহ
এই যে বন্ধুরা দেখেন, জীবিত আছে এখনো রুই মাছ, এই যে পোয়া মাছ, বড় বড় সাইজের পোয়া, আর এই যে ইলিশ, আর এই যে সবচেয়ে বড় মাছটা হলো চড়াবাইলা মাছ। এই যে দেখেন সবচেয়ে বড় এটা, এই যে। আর তার অপর পিঠটা দেখেন,
এইটাই ভালো দেখে।
এই যে দেখেন অপর সাইডটা অনেক বড়, কেজি ছাড়াইবে
হ্যাঁ।
বন্ধুরা, এই যে 1 কেজি ছাড়াইবে এই মাছটা, দাঁতের লাগবে না
হানছে পেশাই যাতে।
এই মাছ। তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।